কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় মঙ্গলবাড়িয়া গ্রামে দুই শতাধিক লিচু বাগান। গ্রামের যেদিকে তাকানো যায় দেখা মিলছে সারি সারি লিচু গাছ। ক্যালেন্ডারে জ্যৈষ্ঠ আষাঢ় দিন কয়েক আগে থেকে পাকতে শুরু করেছে এখানকার লিচু। সুখ্যাতি থাকায় দেশের বিভিন্ন অঞ্চল থেকে ভিড় করছেন ক্রেতারা। রপ্তানি হচ্ছে বিদেশেও।
ইস্পাহানি বেকারি ফ্রেশ, স্বাদের আবেশে একটু আয়েশ।
মধুমাসের রসালো ফলের মধ্যে সবচেয়ে কম সময়ে বাজারে থাকে লিচু, তাই বরাবরই এর চাহিদা থাকে তুঙ্গে। মিষ্টি ও সুস্বাদের কারণে বিভিন্ন জেলার লিচুর সুখ্যাতি রয়েছে। এর মধ্যে অন্যতম কিশোরগঞ্জের মঙ্গলবাড়িয়া গ্রাম। দুই শতাধিক বাগান আছে এখানে। প্রতিটি বাড়ির আঙিনা, পুকুর পাড়, এমনকি রাস্তার দুপাশ জুড়ে শত শত লিচু গাছ। লিচু চাষিদের দাবি, প্রায় দুশো বছর আগে চীন থেকে এই জাতের লিচুর চারা গাছ আনা হয়েছিল। তবে এখন এটি মঙ্গলবাড়ির লিচু নামে পরিচিতি পেয়েছে।
আমার বর্তমান গাছ আছে একশো একশো পাঁচটা। আর আমাদের লেচুর সময় মনে করি যে ঈদের যে একটা আনন্দ হয়, আমাদের এই এই আনন্দটা লাগে।
মঙ্গলবাড়িয়া, কুমারপুর, নারান্দি তিনটা এলাকা মিলে লিচুটা হয়। আনাচে কানাচে সব জায়গাতেই লিচুর চারা থেকে নিয়ে বড় গাছ সবারই ছোট বড় গাছ রয়েছে।
ছোট বীজের বড় আকৃতির এই লিচুর ফলন ভালো। মে মাসের প্রথম সপ্তাহে শুরু হয়ে যায় বাগান থেকে লিচু সংগ্রহ। স্বপ্রতি লিচু বিক্রি হচ্ছে সর্বোচ্চ আটশো টাকা দরে।
মঙ্গলবাড়িয়া লিচু অনেক সুস্বাদু, কিশোরগঞ্জের বিখ্যাত লিচু, সারা বাংলাদেশে এর সুনাম।
আমরা ফ্যামিলি নিয়ে প্রতি বছর আসি মঙ্গলবাড়ি, ঐতিহাসিক মঙ্গলবাড়ি লিচুর জন্য।
কিছু লিচু কিনা হয়েছে আমার কিছু বন্ধু বান্ধব, কিছু প্রবাসী ভাই ভাইরা আছে ওদের ওনাদের জন্য।
কৃষি বিভাগ জানিয়েছে, বাণিজ্যিক ভিত্তিতে চাষ হওয়া এসব লিচু রপ্তানি হচ্ছে দেশের বাইরেও। এবার দশ থেকে এগারো কোটি টাকার লিচু বিক্রির লক্ষ্যমাত্রা ধরা হয়েছে।
মঙ্গলবাড়িয়া গ্রামের নামটি হয়েছে মঙ্গলবাড়িয়া লিচুর মাধ্যমে। এই মঙ্গলবাড়িয়া, নারান্দি, কুমারপুর এই গ্রামগুলোতে প্রায় শতবর্ষী অসংখ্য লিচু গাছের দেখা মেলে। আগামী সাত থেকে দশ দিনের মধ্যেই আমাদের লিচুগুলো মোটামুটি পরিপক্ক হবে এবং আমাদের যারা ভোক্তা আছেন, যারা ক্রেতা আছেন, তারা কিনতে পারবেন।
মঙ্গলবাড়িয়া গ্রাম ছাড়াও কুমারপুর ও নারান্দি গ্রামের তিন হাজারের বেশি পরিবার লিচু চাষের সাথে জড়িত। প্রত্যক্ষ ও পরোক্ষভাবে লিচু কেন্দ্রিক কর্মসংস্থান গড়ে উঠেছে এ অঞ্চলে। Sabrina Liza, Jamuna news.